Hello friends, welcome to my channel. আজকে আমাদের পুরীতে সেকেন্ড দিন, আর আমরা এখন নিচে নেমে পড়েছি দুপুরে লাঞ্চ করার জন্য। আর আজকে দুপুরের লাঞ্চে বিশাল মেনু ছিল, আর এটি ছিল এই হোটেলটিরই রেস্টুরেন্ট, আর রান্নাবান্নাও খুব ভালো ছিল। আর দেখো এখন আমাদের পুরো টিম খেতে বসে পড়েছে। না, পুরো টিম বলাটা ভুল, এখানে আমার ছেলে আর শাশুড়ি নেই। ছেলে ঘুমোচ্ছিল আর সেখানে শাশুড়ি বসেছিল। আমি খেয়ে ওপরে যাব, তারপর শাশুড়ি নামবে খেতে।
আজকে আমাদের পুরীতে সেকেন্ড দিন, দুপুরে লাঞ্চের জন্য নিচে নেমেছি। আরে পাপিয়া দি আর আমি একসঙ্গেই ছিলাম, হাত ধরেছি, এবার আমি ডুবে আমার ভাসিয়ে নিয়েছে, পাপিয়া দি হাতটাই ধরা ছিল, এই টেনে নিয়ে চলে গেছে।
পাস করে পাস করে দাও, পাস করে দাও বান্টিকে। হ্যাঁ দিচ্ছি, তাহলে এই তো বান্টিকে দিয়ে দাও, এখানে দিয়ে দেবে।
এই ওটা চাটনি দেবে না আমাকে, আজকে আচার দেবে না, আমি খাবো না।
একটা আচার দেবে না।
আমাদের খাবার চলে এসছে, আর আমরা প্রত্যেকেই থালি নিয়েছিলাম। সব আমিষ থালিতেই নিরামিষ আইটেমগুলো কমন, তারপর এক্সট্রা মাছ নয় মাংস, যে যেটা খাবে। এখানে রয়েছে ভাত, মুগ ডাল, পাঁপড় ভাজা, ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আলু ভাজা, এঁচোড় আর সাথে চাটনি। আর এগুলোর সাথে আমি নিয়েছি কাঁকড়া। এই থালিটার প্রাইস ছিল দুশো তিরিশ টাকা। আর আমার বড়মশাই নিয়েছিল পমফ্রেট মাছ, ওর থালিটা নিয়েছিল দুশো ষাট টাকা।